বসে আছো কি জন্যে?
রাস্তায় এখন আশ্রয়, রাস্তায় আশ্রয় এখন
হ্যাঁ, রাস্তায় আসতে থাকবা কেন?
নাই।
হ্যাঁ, ও হোটেল খুঁজে বেড়াইলেও কত ভালো হোটেল পাচ্ছে না, এই না রাস্তায় বসে থাকবো।
আমি যাই না। দুঃখী মানুষের কোথায় জায়গা? এই যে গাছের বাতাস হচ্ছে, কোথায়
হ্যাঁ, দুঃখী মানুষের জায়গা নাই। আচ্ছা আচ্ছা, দুঃখী মানুষ এখন রাস্তায় বসে আছে, কিছু করার নাই। চেন্নাই রাস্তায় বসে আছে।
গাছের গাছের বাতাস।
হ্যাঁ, কাছে বাতাস আসলে ওইটা না, এখানে বাতাস করতেছে বলে আমি এখানে বসে থাকি, এখানে খুব আরাম লাগছে, বসে আছে। আর অনেক
না না, দুঃখী মানুষ আর কোথায় থাকবে রাস্তায়?
না, ঠিক আছে, রাস্তায় থাকো তাহলে, আমি চলে যাই। হ্যাঁ,
এখন এই যে ওষুধ খাচ্ছে, এগুলো আজকে নতুন ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছে, ইনফেকশন হচ্ছে তো সেজন্য নতুন তিনটা ওষুধ তো এটা
তিনটা
এই যে একটা,
পাঁচটা,
হ্যাঁ তিন ধরনের ওষুধ,
পাঁচটার ভিতরে একটা খাবো, 5 দিন 5টা। হ্যাঁ
বাবারে। এখন একটা একটা করে খাবো,
হ্যাঁ,
মানে আরও এখন মানে এর সঙ্গে অ্যাড হচ্ছে। এখানে তো কতগুলো ওষুধ খাইলাম, এখান থেকে তিনটা খাইলাম একসঙ্গে, এখানে খাইলাম, এগুলো কয়েকটা খুলে রাখছিলাম, নিয়ে আসছিলাম ওইভাবে। মানে ওষুধ খায় পেট ভরে যাচ্ছে, আমার ভাল লাগতেছে না সত্যি। অনেক ওষুধ না বলো, এবার আমার অনেক।
আমরা আল করিম হোটেলে খেতে আসছি এখন সারাদিন পর, নামার পরে হসপিটাল থেকে ফিরে এখন বাজে এখানে 6:30 বোধ হয়। 6:30টার সময় যে এই প্লেটটা খাচ্ছি, এটা হলো একসঙ্গে একটা প্লেট প্যাকেজ 80 টাকা, দুজনের দুটো প্লেটে।
80 টাকা। এর থেকে মাছ মাংস নিলে আলাদা। Hello friends, welcome back to our channel. তো আপনারা দেখলেন আমরা চেন্নাইতে চলে এসেছি অলরেডি। আর আমরা পিছনে ছিলাম, নামতে নামতে আমাদের প্রায় 40 মিনিট লেগে গিয়েছিল। তো এখন আমরা চেন্নাইতে ল্যান্ড করে ফেলেছি অলরেডি। তো এখন আমরা নামতেছি, আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখন চেন্নাইতে নেমে আমরা কি করছি সব কিছু আপনাদেরকে এক্সপ্লেন করছি। তো ভিডিওটা কন্টিনিউ।
এই যে আমরা ট্যাক্সিতে আবার উঠে পড়লাম চেন্নাইতে এসে, এখন যাচ্ছি যেখানে আর কি আমাদের হোটেল ঠিক করা আছে সেখানে যাচ্ছি। তারপরে ওখান থেকে ডক্টরের সঙ্গে দেখা করব। ব্যাগগুলো রাখি, এখানে গরম আছে। এখন কটা বাজে?
2টা বাজেছে।
এবারকার না আমার জার্নিটা খুব খারাপ গেছে প্লেনের মধ্যে, মানে আমার এত কখনো খারাপ লাগেনি, এবার কেন জানি খুবই খারাপ লাগছে। ওইভাবে খালি আল্লাহ আল্লাহ করে আসলাম। এখন আর কি দেখা যাক, বাকি সব কিছু যেন ভালোভাবে সব কিছু হয় আমাদের, এটাই আর কি।
আল্লাহ ভরসা।
তো আমরা চলে আসছি এখন হোটেলে লাগেজ রাখে, আর এখন আবার সঙ্গেই যাচ্ছি আর কি ক্লিনিকে।
হোটেলে লাগেজ রেখে
দেখা যাক ডক্টরকে পাওয়া যায় কিনা। প্রচণ্ড এই সময় রোদ, তাড়াতাড়ি করে তাই ছুটতেছি আমরা। এখানে হলুদ ট্যাক্সিগুলোই যায়, আর ভিতর থেকে যাইতে চাইলাম আরো 50 টাকা বেশি চাইলো, আর এখান থেকে একটু 50 টাকা কমে আমরা যেতে পারতেছি মেইন রোডে আসে। বেশিক্ষণ না, এখান থেকে আমরা হাঁটেই যাতায়াত করি, কিন্তু মানে এখন সময় নেই বলে যাচ্ছি আর কি অটোতে। এই যে আমরা এখন চলে আসছি ক্লিনিকে, তো দোয়া করবেন। তো এখন ক্লিনিক থেকে বের হলাম, এখন বাজতেছে কয়টা, আমরা ঢুকছি কয়টায়?
এখন বাজতেছে এই আসেই তো এখানে 5:10, ইন্ডিয়ান টাইম 5:10, আমাদের দেশে হচ্ছে প্রায় 5:45।
আমরা ওই যে আসে ঢুকছি এয়ারপোর্ট থেকে, খালি হ্যাঁ
আসে হোটেলে কোনো রকম লাগেজ দিয়ে কোনো টাকা পয়সা কিছু দেই নাই, আসে ডক্টরকে দেখাইলাম, স্ক্যান করলো, হ্যাঁ, আর অনেক কিছু টাকা পয়সা অ্যাডভান্স দেওয়া হলো।
হ্যাঁ
আর কি হবে সব কিছু মানে চেক আপ প্রিপারেশন হলো। এখন আমরা যাচ্ছি, আবার পরশু দিন আবার স্ক্যান করবে। তো এই প্রতিযোগিতা যে এখন ডক্টর ছিল, ডক্টর 40 মিনিটসের জন্য বাইরে গেছিলো, আবার আসলো, সব কিছু শেষ করে এই কেবল বেরোলাম। সকাল থেকে জার্নিটা আমাদের চলতেছে।
এখন আমার চোখ ঘুমে একেবারে ইয়ে হয়ে আসছে, আর কোনো খাওয়া দাওয়া নাই আর কিছুই নেই।
তো এখন আমরা স্টিমটাও বলছি, স্টিমের জন্য এখন যেতে হবে আবার
আমরা আল করিম হোটেলে খেতে আসছি এখন সারাদিন পর, নামার পরে হসপিটাল থেকে ফিরে এখন বাজে এখানে 6:30 বোধ হয়। 6:30টার সময় যে এই প্লেটটা খাচ্ছি, এটা হলো একসঙ্গেই একটা প্লেট প্যাকেজ 80 টাকা, দুজনের দুটো প্লেটে।
80 টাকা, মাছ মাংস নিলে আলাদা।
বিশাল একটা পানির
পানির বাসা বাড়ির পানির ট্যাঙ্ক নিচে রাখছে, ছাদে পড়ে গেলে দেখি চলে আসলো, কিন্তু না
তো তুমি তো বললা এই যে এটা পানির ট্যাঙ্ক একটা বাসার সামনে, সুন্দর বড়। আর এই হলো চেন্নাইয়ের বাড়ি। আমরা হলো বাড়ি খুঁজে বেড়াচ্ছি, চেন্নাইয়ের অলিতে গলিতে বাড়ি খুঁজে বেড়াচ্ছি। বাড়ি বাড়ি খুঁজতে খুঁজতে পা ব্যথা হয়ে গেল। ভালো কোনো বাড়ি পাচ্ছি না।
বসে আছো কি জন্যে?
রাস্তায় এখন আসতে হয়, রাস্তায় আসতে হয় এখন।
হ্যাঁ, রাস্তায় আসতে থাকবা কেন?
নাই
হ্যাঁ,
খুঁজে বেড়ালে
ও হোটেল খুঁজে বেড়াইলেও কত ভালো হোটেল পাচ্ছে না,
আমি যাই না।
রাস্তায় বসে থাকবো।
দুঃখী মানুষের কোথায় জায়গা, এই যে গাছের নিচে বাতাস হচ্ছে, কোথায় আছে
হ্যাঁ, দুঃখী মানুষের জায়গা নাই। আচ্ছা আচ্ছা, দুঃখী মানুষ এখন রাস্তায় বসে আছে, কিছু করার নাই। চেন্নাই রাস্তায় বসে আছে।
যে গাছের বাতাস।
হ্যাঁ, গাছে বাতাস আসলে ওইটা না, এখানে বাতাস করতেছে বলে আমি এখানে বসে থাকি, এখানে খুব আরাম লাগছে, বসে আছে। আর অনেক
না না না, দুঃখী মানুষ আর কোথায় থাকবে রাস্তায়?
না, ঠিক আছে, রাস্তায় থাকো তাহলে, আমি চলে যাই। হ্যাঁ,
এখানে যে ভালো লাগতেছে ঘরে ভালো লাগে না।
একে রাস্তার মাঝখানে বসে আছে, রাস্তার সাইডে বসে আছে, কি অবস্থা, কি অবস্থা, রাস্তায় বসে আছে।
এখন এই যে ওষুধ খাচ্ছে, এগুলো আজকে নতুন ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছে, ইনফেকশন হচ্ছে তো সেজন্য নতুন তিনটা ওষুধ তো। এটা এটা
কোনটা?
এই যে একটা,
পাঁচটা,
হ্যাঁ
পাঁচটার ভিতরে একটা খাবো, 5 দিন পাঁচটা।
তিন ধরনের ওষুধ,
হ্যাঁ
বাবারে, এখন একটা একটা করে খাবো,
হ্যাঁ।
মানে আরও এখন মানে এর সঙ্গে অ্যাড হয়েছে। এখানে তো কতগুলো ওষুধ খাইলাম, এখান থেকে তিনটা খাইলাম একসঙ্গে, এখানে খাইলাম, এগুলো কয়েকটা খুলে রাখছিলাম, নিয়ে আসছিলাম ওইভাবে। মানে ওষুধ খায় পেট ভরে যাচ্ছে, আমার ভাল লাগতেছে না সত্যি। অনেক ওষুধ না বলো, এবার আমার অনেক।
গায়ত্রী রায় অসুস্থ হয়ে পড়েছেন। বারবার ঐশানী মুখার্জিকে ফোন করছেন, কিন্তু পাচ্ছেন।